তাদের স্বপ্নগুলোকে আমাদের পূরণ করা হচ্ছে আমাদের কাজ। সবাই মিলে তাদের সঙ্গে থেকে আমরা যেন সুন্দর একটা দেশ চাই। আসলে আমরা সবাই সুন্দর দেশ চাই এবং সবাই মিলে একসঙ্গে ওই জায়গায় যে যত দলাদলি করুক, বৃহৎ স্বার্থে যখন একটা পয়েন্টে এসে সবাই দাঁড়াবে, নিশ্চয়ই আমার বিশ্বাস সবাই একই কথা বলবে, একই জায়গায় থাকবে। আমরা গানের সুদিন সবসময় ছিল, গানে অনেক প্রতিবাদ করা যায়, ভালোবাসার কথা বলা যায়, সবই বলা যায়। তো গানের লিরিক সব কিছু মিলেই একটা শক্তিশালী, আমাদের ৭১ সালেও প্রচুর শক্তিশালী গান হয়েছে, আমাদের বিভিন্ন সময় ক্রাইসিসও গান হয়েছে, আনন্দের সময় গান হয়েছে, কিন্তু আমাদের করোনার সময় আমরা একটু বিপর্যস্ত অবস্থায় ছিলাম। তো এর মধ্যে কিছু হয়তো নেগেটিভ কালচার দাঁড়িয়ে গেছে পরবর্তীতে, যেটা হয়তো আপনাদের মিডিয়া, আপনারা সাংবাদিকরা ওগুলোকে অনেক বেশি উৎসাহিত করে ওই জিনিসগুলোকে এত নোংরা জায়গায় নিয়ে গেছেন যে ওই জায়গা থেকে এখন আবার ফিরিয়ে এনে সৎ সুন্দর জায়গায় গানগুলোকে বসানো হচ্ছে, এখানে একটা যুদ্ধের ব্যাপার, ওটাও একটা যুদ্ধ। তো আমার বিশ্বাস সেই যুদ্ধে আপনারাও সবাই সামিল হবেন। সুস্থ সুন্দর যারা সংস্কৃতি চর্চার মনোনিবেশ করছেন তাদেরকে এগিয়ে রাখবেন। হ্যাঁ, আর যারা আসলে নেগেটিভ কালচার বা নেগেটিভ সাময়িক খুচরা সুরসুরিমূলক যে মিউজিক বা যে ইয়াগুলো করতেছে তাদেরকে আপনারা একটু কম উৎসাহিত করবেন। আসলে আপনাদেরও ঠিক বলবো, আপনাদেরও কাটতির দরকার, আপনাদেরও কেন জানি মনে হচ্ছে সবাই একটু কাটতির দিকে, নিজেদের দিকে বেশি খেয়াল করে ফেলছেন, তার ফলে যারা জেনুইন শিল্পী তারা আসলে একটু পিছিয়ে পড়ে যাচ্ছে। তো আপনাদেরই হাতে সেই সুযোগটা, কেন শত বছর ধরে সাংবাদিকরাই ভালো শিল্পীদেরকে আপনাদের এগিয়ে নিয়ে আসছেন, তাদেরকে বড় করে তুলেছেন, সাধারণ মানুষের কাছে নিয়ে আসছেন। আমরা চাই আবার সেরকম দিন ফিরে আসুক। আপনারা সব মিডিয়ায় যারা আছেন, সাংবাদিকতা যারা আছেন, তারা সবাই সাহায্য করবেন এবং নতুন শিল্পীরা, শক্তিশালী শিল্পীরা, এথিক্সওয়ালা শিল্পীরা আসবে। আমাদের এখন আসলে সস্তা চটকদার, মানে সস্তা যে মিউজিকগুলো এখন আমাদের একটু কম দরকার। আমাদের দেশটা নতুন করে সাজাতে হবে, ইয়ে করতে হবে, আমাদের আসলেই শক্তিশালী কালচারটাকে আবার দাঁড় করাতে হবে। কারণ আমাদের কালচারটা শক্তিশালী না হলে আমরা কোনোদিনও মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না। রাহুলের বাসার যে ঘটনা, এটার জন্য আমরা সবাই নিন্দা প্রকাশ করি, দুঃখ প্রকাশ করি। কারণ আসলে আমরা দেখা যায় যে কোনো কিছু হলে আমরা আক্রান্ত হই, তো সেই ক্ষেত্রে আমাদের সবাই নিজেদের রাষ্ট্রীয় জিনিসপত্র নষ্ট করে ফেলি, আমাদের আসলে ঠিক না। তো সেই জায়গা থেকে আমরা একটু ধৈর্যশীল হই, আমরা একটু ভালোবাসি। আসলে আমাদের সবার প্রতি সবার ভালোবাসাটা কম, শ্রদ্ধা ভক্তিটা কমে গেছে। সেই শ্রদ্ধা ভক্তির জায়গা থেকে আমরা একটু শক্তিশালী হই, তাহলে এই ঘটনাগুলো আর ঘটবে না। আর আমরা যেন রাহুলদের মতো সবার পাশে দাঁড়াই এবং সব ধর্মই আমাদের ধর্ম। বাংলাদেশে যে মানুষ জন্মগ্রহণ করবে সেই আমার ভাই, সেই আমার মানুষ।
সোজা তাকিয়ে ভাই।
ধর্মের আগে মানুষ, রাজনীতির আগে মানুষ। যেই দেশের জন্ম হওয়ার আগেই ধর্ম রাজনীতি নির্ধারিত হয়, সেই দেশে সেই মানুষদের সঙ্গে আমরা নাই। আমরা একটা মনুষ্যত্বের জায়গা থেকে মানুষকে দেখব, সেই আশাটা, সেই প্র্যাকটিসটা আমরা সবাই করবো। সেই প্র্যাকটিসটা করলে এই সমস্যাগুলো কমে যাবে। আমরাও চেষ্টা করবো যে এই জিনিসটাকে সবাই এটা ভেঙে বের হতে, যেন সুন্দর একটা সুস্থ স্বাভাবিক পাই। ব্যবস্থা করলে আর কারো পালানো লাগবে না।
ভাই, একটা প্রশ্ন ছিল, কেমন বাংলাদেশ চাই, নতুন সরকারের কাছে প্রত্যাশা কি?
নতুন সরকারের কাছে প্রত্যাশা, 50 বছরের মানুষ আমরা আসলে সুখ চাই। হ্যাঁ, আমরা সুখ চাই, শান্তি চাই, আমরা কাজ করতে চাই।
সামনে থেকে ভাই।
আমাদের দেশের মানুষ অনেক শক্তিশালী, অনেক প্রতিভাবান। আমাদের অনেক শক্তিশালী মানুষ বিদেশ চলে গেছেন, এই দেশ তাদেরকে ঠিকমতো যত্ন করতে পারেনি। আমরা চাই শক্তিশালী আর কোনো মানুষ যেন দেশ ছেড়ে না যায়। আমরা দেশটাকে আরও বড় করে তুলতে চাই, আমরা অনেক শক্তিশালী করতে চাই। এর জন্য আমাদের যেই দেশ দরকার, সরকার আমাদেরকে সেই দেশ দিতেই হবে, নাহলে বারবার আমরা রাস্তায় নামবো।
এই সরকারের মেয়াদকাল কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন?
আমার ধারণা এই সরকারের মেয়াদ 5-6 বছর হওয়া উচিত। তারা শক্তিশালীভাবে একটা গাইডলাইন তৈরি করে দিয়ে যাক। এই গাইডলাইনটা যদি শক্তিশালী হয় তাহলে এরপর থেকে আর পালানোর সরকার আর আসবে না। আমার ধারণা এরপর থেকে যে সরকারই আসবে আমাদেরকে ভালোবাসবে, আমাদেরকে যত্ন নেবে। মানুষের জায়গায় নিয়ে আসলে এই জায়গাগুলো থেকে আমরা এই সমস্যাগুলো সমাধান করতে পারবো। আমরা লজ্জিত রাহুলের কাছে, পুরো দেশের কাছ থেকে যতগুলো মানুষ যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কাছে আমরা লজ্জিত এবং তাদের পাশে আমরা আছি। তাদেরকে নতুন করে সাহসী করার জন্য আমরা তাদের পাশে সবসময় থাকবো।
এই আন্দোলনের সময় তো অসংখ্য গান ছিল, তার মধ্যে একটি গান ভাইরাল হয়েছে, সেটি আপনার গান। এই বিষয়টা আপনার নজরে এসেছে কিনা এবং কেমন লাগতেছে আমার কাছে?
আসলে গানের থেকে আমার এখন দেশ বড়। এই ভাইরাল হওয়াটা নিয়ে আমি মোটেই চিন্তিত না। সে আমাদের গানটা ভাইরাল হলো কিনা সেটা আমাদের কোনো ব্যাপার না। যে কোনো সব গানই শক্তিশালী, শুধু একটা গানই যে হয়েছে এমন না, সব গানই আমাদের একাত্তরের গানও আমাদেরকে এখন এসে সাহস দিয়েছে। আসলে গান বাজনা জাদু সব কিছুর মূলে হচ্ছে গিয়ে আমরা সবাই যেন দেশটাকে ভালোবাসি এবং বুঝতে পারি দেশের মানুষজনের কথা। আমরা একটু ধৈর্যশীল হই, একটু শান্ত হই, সবাই সবাই প্রতি একটু সহানুভূতিশীল হই, তাহলে দেখবেন যে আমাদের আসলে সুখের গানগুলোই আমাদের সামনে আসবে, তাহলে আমরা সুখী হব সবাই।